আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি সঠিক নিয়মে থ্রী কোয়াটার প্যান্ট cutting এবং সেলাই করতে হয়। তো এই প্যান্টটি আমি তৈরি করার জন্য 12 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। দুই ভাঁজে কিন্তু এখানে 4টি পার্ট করে নিয়েছি। তো আমি যে পাশে আছি এই পাশটা কিন্তু আটকানো সাইড, অপর পাশটা আছে খোলা সাইড। প্রথমে আমাদের রাবার ঘরের জন্য নিতে হবে 2 ইঞ্চি পরিমাণ। তারপর নিব হচ্ছে থ্রী কোয়াটার প্যান্টের লম্বা নিব হচ্ছে 14 ইঞ্চি। তো 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব সোজা বরাবর। তো এখানে যে কাপড়টা আছে এটা হচ্ছে কুচির অংশ। তো এভাবে আমরা কেটে আলাদা করে নেব। তো কেটে আলাদা করে নিয়েছি। এরপর দেখুন কুচির অংশটি নিব হচ্ছে আমি 3 ইঞ্চি আর 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো আমাদের কিন্তু মুড়িয়ে সেলাই দিতে হবে আর জয়েন্টের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তো 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো 4 ইঞ্চিতে একটি সোজা বরাবর দাগ দিয়ে নেব। তো এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিব। তো যেহেতু দুই পায়ে আমাদের দুইটি কুচি হবে, তো এখানে ডাবল করে কিন্তু কুচিটি নিতে হবে। তো একটি কাপড়ের উপরে আরেকটি উঠিয়ে কিন্তু আমি দুইটি কুচির অংশ কাটিং করে নিয়েছি। তো এখানে যে বেঁচে যাওয়া কাপড়টা, এই কাপড়টা দিয়ে আমি কলি কাটিং করব। তো আমি সেলাইয়ের সময় দেখাবো কিভাবে কলিটি কাটিং করা হয়। তো এখানে কিন্তু আমাদের জয়েন দিতে হবে, এই জন্য কিন্তু আমি পরে দেখাবো। দেখুন এখানে যে আমার মুহুরির অংশটা যে আছে, মুহুরির অংশ কিন্তু আমাদের কুচি দিতে হবে। তো আমি কুচি দেওয়ার জন্য যে কাপড়টি নিয়েছি, এই কাপড়টিকে দেখুন এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এভাবে আরেকটি ভাঙা দিব, দুইটি ভাঙা দিয়ে এই সাইড দিয়ে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো পুরোটা এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো এক সাইডে কিন্তু আমি মুড়িয়ে সেলাই দিয়েছি, তো আরেক পাশে কিন্তু আমাদের কুচিটি দিয়ে নিতে হবে। তো এই পাশটা আমি কুচি দিয়ে নেব। তো এই কুচিগুলো কিন্তু আমি হাফ ইঞ্চি পর পর দিয়ে নিচ্ছি। তো আপনারা যতটুকু পায়ের যে মুহুরি রাখবেন ততটুকু ওই অনুপাতে কিন্তু কুচিটি দিয়ে নেবেন।
তো আমার কুচিটি দেওয়া হয়ে গেছে। তো এবার আমি দেখুন এই পাটের সঙ্গে আমি এই কুচিটিকে জয়েন দিব। তো এটা হচ্ছে আমার ভালো পাশ। তো আমি উপর দিকে কিন্তু উল্টো পাশটা রেখেছি। দুইটি পাট এভাবে সমান করে ধরতে হবে, ধরে আমাদের জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো জয়েন দিয়ে নিয়েছি। এরপর আমাদের এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে দেখুন এ পাশে যে আমি জয়েন্টের যে আমার সাইডটা আছে, তো জয়েন্টের সাইডটা কিন্তু আমার এভাবে দেখুন এইদিকে দিতে হবে। উপর দিকে ঘুরিয়ে কিন্তু আমি হাতের বাম পাশে কিন্তু আমি রেখেছি, রেখে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। তো দেখুন এখানে আমি কিন্তু অফ ক্যামেরা আরেকটি পার্ট সেলাই করে নিয়েছি। তো এখানে কলির জন্য কিন্তু আমি মাঝখানে জয়েন দিয়েছি, টুকরো কাপড়টা জয়েন দিয়ে এখানে 4.5 ইঞ্চি করে দুই পাশ থেকেই কিন্তু আমি 4.5 ইঞ্চি নিচ্ছি। তো এখানে কম বেশি নেওয়া যাবে না, আপনারা যদি 5 ইঞ্চি নিতে চান তো দুই পাশে 5 ইঞ্চি নিতে হবে। তো 4.5 ইঞ্চি নিয়েছি। তো এখানে যে দেখুন একটি যে আমি পাট নিয়েছি, তো এই কলিটি কিন্তু আমি এখন জয়েন করব। কলিটি জয়েন করার জন্য কুচির উপরে থেকে আমাদের এখানে 2 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এখান থেকে আমাদের কলিটি সেট করতে হবে। তো দেখুন আমি কলিটি সেট করছি। তো এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো এই সাইডটি আমাদের এভাবে ভালো পাশটা ভিতরে রেখে দুইটি পার্ট এভাবে সমান করে ধরে আমাদের কিন্তু এই সাইড দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো যখন আমরা কলিটির এখানে আসব তো এই খোলা পাশটা কিন্তু নিচ দিকে দিতে হবে। তো এই কলিটির এখানে মেশিনটি থামিয়ে আমাদের এই কলিটি হাত দিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর দেখুন এই সাইড দিয়ে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো দেখুন এক সাইডে কিন্তু আমি কলিটি সেট করেছি। তো আমাদের অপর পাশে যে আরেকটি পার্ট আছে এই পার্টটিতেও কিন্তু এভাবে আমাদের চিহ্ন দিয়ে নিতে হবে। দুইটি পার্টে কিন্তু 2 ইঞ্চি উপরের দিকে থেকে কিন্তু আমাদের চিহ্ন দিয়ে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু তিনটি কলি কিন্তু কোনা সেট হয়ে গেছে। তো আরেকটি কিন্তু কোনা আছে। তো এই কোনাটি আমাদের মাঝখানে যে দেখুন যে কোনাটা আছে এই কোনা থেকে কিন্তু আমাদের এ পাশ থেকে ধরতে হবে। এভাবে কিন্তু আমাদের সেলাই দিয়ে নিতে হবে আরেকটি পাক।
তো এই পাশটা এইভাবে আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু রাবার ঘর পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আটকে নিয়েছি কিন্তু। তো অবশ্যই কিন্তু ডাবল করে আপনারা সেলাই দিবেন, যেহেতু ছোট বাচ্চাদের প্যান্ট। তো এই পাশেও আমি দুইটি পার্ট সমান করে ধরে দেখুন এই সাইডটাও রাবার ঘর পর্যন্ত আমি সেলাই করে নিব। তো দেখুন আমি কিন্তু কলিটি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এরপর আমি রাবার ঘরটি সেলাই করে নিব। তো একটি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিচ্ছি। ভাঙা দেওয়ার পর দেখুন রাবার ঘরটি এভাবে সেলাই করে নেব। তো ভাঙা দিয়ে কিন্তু পুরোটাই সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে একটু ফাঁকা রেখে অবশ্যই আমাদের স্টিচ দিয়ে নিতে হবে, যেহেতু রাবার ভরে দিব তো চিকন রাবার দিব দুই পাশে দুইটা, এই জন্য কিন্তু আমাদের মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। খুব সহজে কিন্তু আমি প্যান্টটি তৈরি করেছি, তো আপনি আপনার বেবির জন্য তৈরি করবেন।